সামানুনা মিন উম্মতি, আশিটা কাতার নবীর উম্মত দিয়ে আল্লাহ তাআলা ভরপুর করে দিবে। সুবহানাল্লাহ। বাকি থাকবে মাত্র চল্লিশটা কাতার। ওয়া আরবাউনা মিন সাইরিল উমাম, অন্য সব নবীর উম্মতদেরকে দিয়ে আল্লাহর জান্নাতের মাত্র চল্লিশটা কাতার আল্লাহ তাআলা ভরবেন। একাই আমার নবীর উম্মত দিয়ে আশি কাতার পুরা হয়ে যাবে। যে নবী সেদিন তার উম্মতদেরকে আদর করবেন, আপনাকে আমাকে চিনবেন গররান মুহাজ্জালিনা মিনাল ওয়াদু, ওজুর ঝকঝক করা চকচক করা পানির বিনিময়ে নবীজি আপনাকে আমাকে চিনবেন। সে উম্মতের বেহাল দশা, সকালবেলায় উম্মত মোমেন থাকলেও সন্ধ্যাবেলায় অসংখ্য উম্মত মুশরিক হয়ে যাচ্ছে, কাফের হয়ে যাচ্ছে, উম্মতের খোঁজ খবর নাই। এজন্য প্রতিনিয়ত ইমানটাকে তাজদিদ করবেন। কোন কথার কারণে আপনার ইমান চলে যায়, এজন্য প্রতিদিন ইমানকে নবায়ন করা। নবীজি আমাদেরকে শিখিয়ে গেছেন ইমান নতুন করবা। সাহাবায়ে কেরাম প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ কাইফা নুজাদ্দিদু ঈমানানা, ইমান আবার নতুন করব কেমনে? আল্লাহর হাবিব বললেন, কাসিরু যিকরা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পড়লে আল্লাহ ইমানটাকে আবার নতুন করে দিবে। বলেন আল্লাহু আকবার। এজন্য একটু ক্লান্তি লাগতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, একটু খারাপ লাগতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, জবানের মধ্যে এটা অভ্যাস করে ফেলা, বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পড়া। আল্লাহ রাব্বুল আলামিন অনেক দিন পরের আজকের এই জুমাতে আপনাদের সমেত বসে খুতবা দিয়ে এই জুমায় মিলিত হওয়ার তৌফিক আল্লাহ তাআলা দান করেছেন। এজন্য আবারও মালিকের শুকর গুজারি আদায় করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থতার নিয়ামত দান করুক, কথাগুলোর উপরে আমাকে আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।